আসসালামু আলাইকুম। টাটা ষোলো পনেরো মডেলের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি যশোরের নাম্বার, যশোর ট এগারো পঁয়ত্রিশ বাহাত্তর, দুই হাজার সতেরো সালের একটি ট্রাক। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। গাড়ির কেবিন, বডি সব কিছুই দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে, একদম রানিং গাড়ি। গাড়ির টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, গাড়ির চেসিসের কন্ডিশনও একদম ফ্রেশ আছে। দুই হাজার সতেরো সালের গাড়ি, গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট পাবেন। গাড়িতে অল স্টিল সাড়ে উনিশ ফিটের বডি করা আছে। গাড়িতে কোথাও কোনো কাজ নেই। আপনারা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন। গাড়িটির লোকেশন যশোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।